নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভগবানের আশীর্বাদে আপনারা খুব ভালো আছেন। আমিও আপনাদের আশীর্বাদে খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকের আমি যাচ্ছি শিয়ালদা লেবুতলা পার্কে, মানে সন্তোষ সন্তোষ মিত্র স্কোয়ারে ঠাকুর দেখব বলে। আমিও দেখব, আপনারাও আমার সাথে দেখুন। নমস্কার বন্ধুরা, সমস্ত সময় ভালো থাকুন।
নমস্কার বন্ধুরা, আমি santosh mitra square লেবুতলা পার্কের সামনের দিকটা থেকে, মানে একদম প্যান্ডেলের সামনের দিক থেকে আমি একদম পুরো যে ব্যাঁকের যে রাস্তাটা রয়েছে, যে রাস্তাতে শিয়ালদা শিয়ালদাতে যাওয়া যায়, ও আমি অলরেডি বন্ধুরা আমি ব্লগ ভিডিও শুরু করে দিয়েছি। নমস্কার বন্ধুরা, আমি পার্থ নস্কর ব্লগ ভিডিও করছি। আমি একদম লেবুতলার সামনের দিকটা, লেবুতলার সামনের দিকটা যে ঘরবাড়িগুলো আছে সেখানে যে লাইটিং ফাইটিংগুলো করা রয়েছে, বিভিন্ন রকম লাইটিং করা রয়েছে এবং বন্ধুরা বৃষ্টি হচ্ছে প্রচণ্ড এবং বাড়ির গায়ে বিভিন্ন রকমের লাইট ঝুলানো রয়েছে এবং বিভিন্ন রকম কালারিং লাইট, ঘন ঘন কালার চেঞ্জ হচ্ছে। তো এই আমি ব্লগ ভিডিও স্টার্ট করে দিয়েছি অলরেডি। অলরেডি আমি সেই বাড়ির লাইটিং আলো এবং বুঝতেই পারছেন বন্ধুরা অলরেডি বৃষ্টি হচ্ছে এবং রাস্তা দেখছেন ভিজা ভিজার বৃষ্টি অলরেডি পড়ছে। প্রত্যেকের হাতে ছাতা, মাথায় ছাতা দেখতেই পাচ্ছেন। তো সমস্ত বিল্ডিংয়ের যে লাইটপত্রগুলো আছে সেই লাইট টাইটগুলো সমস্ত সব কিছু আমি ভিডিও ক্যামেরা করছি। নমস্কার বন্ধুরা, আমি পার্থ নস্কর ব্লগ ভিডিও করছি। সমস্ত সময় আমার সঙ্গে থাকুন বন্ধুরা। আর আজকের আমি lebutala park santosh mitra square lebutala park, এই পার্কের যে বিখ্যাত প্যান্ডেল এবং যে নামকরা যে মা দুর্গা ঠাকুর এবং প্যান্ডেল, নামকরা প্যান্ডেল, সেই প্যান্ডেলে আমি ভিডিও করব বলে চলে এসেছি। ইতিমধ্যেই বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন যে একদম বিশাল একদম প্যান্ডেলটা বিশাল গোলাকার বড়, একদম ফুটবলের মতন গোল এবং তাতে বিভিন্ন রকমের লাইটিং দূর থেকে দেখা যাচ্ছে। হ্যাঁ, আমি যে দূর থেকে ভিডিও করে যাচ্ছি তাতে দেখা যাচ্ছে যে বিভিন্ন রকম কালারিং ফুটবলের মতন বিশাল বড় প্যান্ডেল, শুধু লাইটিং দেখা যাচ্ছে। হ্যাঁ, এবং শুধু তাই নয়, এখানে সমস্ত রকম লাইটিং ঘরের গায়ে ঝুলানো রয়েছে, এদিকে ওদিকে দুদিকেই ঝুলানো রয়েছে। বুঝতেই পারছেন ওই কোনাটা থেকে যেদিক থেকে ওয়াশরুম আছে এই দিক থেকে ঘুরে আমরা যাচ্ছি সন্তোষ মিত্র স্কোয়ার এবং লেবুতলা পার্ক, একদম ওর গায়েতেও আমরা রয়েছি। একদম ওখানে প্যান্ডেলের লাইটিং দেখা যাচ্ছে বিশাল গোলাকার বলের মতো এবং আমরা আস্তে আস্তে ধীরে ধীরে লাইন দিয়ে যাচ্ছি। অলরেডি কিন্তু আমরা যে গোলাকার বলের মতো যে ইয়ে আর এই ফোয়ারা, জলের ফোয়ারা দেখা যাচ্ছে। এবং বন্ধুরা আমরা লাইন দিয়েছি অলরেডি, আমরা লাইনে হাঁটতে শুরু করছি। দেখুন ওই দেখুন ফুটবলের মতো দেখছেন, কালো সাদা একদম ফুটবল, একদম ফুটবলের মতো কেন ফুটবল, একদম ফুটবলের মতো গোল প্যান্ডেল এবং বল প্যান্ডেল বলা যায়। এবং এই প্যান্ডেলে শুধু ফুটবলের যে লাইটিং হচ্ছে তা নয়, বিভিন্ন রকমের বিভিন্ন কালারিংয়ের লাইটিং হচ্ছে এবং বিভিন্ন কালারিংয়ের লেখা বা বিভিন্ন রকম লাইটিং বিভিন্ন রকম হচ্ছে। এবং দেখতে পাচ্ছেন এদিকের ঘরবাড়িগুলো এবং সমস্ত অ্যাড ফ্যাডগুলো চলছে দেখতে পাচ্ছেন বন্ধুরা। হ্যাঁ, ওই দেখুন আবার দেখুন যে বলের মতো গোলাকারের এই যে ছবিটা এখন অন্য রকমের ছবি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন।
ঘন ঘন বারবার লাইটিংয়ের কালার চেঞ্জ হচ্ছে, কখনো সাদা, কখনো তার উপরে লেখা রয়েছে এবং কখনো বলের মতন বলের মতন সেম কালার হচ্ছে, সাদা কালো এবং বল। আবার দেখুন একটা রঙিন কি সুন্দর হোলি হোলি কালার, হ্যাঁ, মাল্টিলেভেলস কালারে এটা সুন্দর সেই বলটাকে কালার করেছে। এবং আমরা অলরেডি কিন্তু এই প্যান্ডেলে ঢোকার জন্য আমরা লাইন দিয়ে রয়েছি এবং প্রত্যেকের মাথায় প্রায় ছাতা। আমি তো বন্ধু ছাতাটা ব্যাগের ভেতর নিয়ে নিচ্ছি, বৃষ্টি হচ্ছে টিপটিপ করে পড়ছে, ফোনেও পড়ছে, আমার মাথাতে পড়ছে, সেই অবস্থাতে আমি ভিডিও করছি বন্ধুরা আপনাদেরকে দেখানোর জন্যে। হ্যাঁ, অবশ্যই বন্ধুরা আপনারা দেখবেন। তো এটা আমি ফেসবুকেও ছাড়বো এবং ইউটিউবেও ছাড়বো, হ্যাঁ, আপনারা অবশ্যই করে দেখবেন বন্ধুরা। তো আমার আইডি আছে comedy naskar varieties video, এই comedy naskar varieties video ইউটিউবে আছে, comedy naskar variety video ফেসবুকে আছে, comedy naskar varieties video ইনস্টাগ্রামে আছে বন্ধুরা। আপনারা এই আইডি যেখানে টাইপ করবেন সেখানে দেখতে পাবেন। আর সবথেকে বড় কথা হচ্ছে বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন যে আমরা আস্তে আস্তে প্যান্ডেলের যে গোলাকার বল, যে লাইটিং, তার গার কাছে আস্তে আস্তে চলে আসছি এবং তার দেখুন আবার দেখুন অরেঞ্জ কালার, হলদে টাইপের কালার হলো, দেখতে পাচ্ছেন তো, পুরো বলের মতো কালার একদম হয়ে গেছে। হ্যাঁ, একদম বল, পুরো বল বলা যায় এরকম একটা, হ্যাঁ, পৃথিবীর গোলাকারের মতন বল হয়েছে পুরো। তো বন্ধুরা আমি আবার দেখুন কত রকমের কালার হচ্ছে, সাদা, হ্যাঁ, এবং রানি কালার, নানান রকম নীল টিল কালার হচ্ছে, ফুল টুল হচ্ছে, নীল ফুল হলুদ সব রকম হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো বন্ধুরা এটা আমি বলি, এই পুজোটা, এই লেবুতলা পার্ক বা এই santosh mitra square, এই এই পুজোটা প্রায় আমার মনে হয় নব্বই বছর কি একশো বছর মতন পুজোটা অলরেডি হয়েছে, আরও বেশি হবে বই কম নয়। তো এর আগে পুজোটা করতেন আমাদের প্রদীপ ঘোষ মহাশয়। তো এখন ওনার পুত্র বা ওনার ছেলে ওনার ছেলে সজল ঘোষ মহাশয় এই পুজোটা করছে এবং কমিটির আরও সবাই আছে, সবাই মিলে এই পুজোটা করে এবং খুব ভালো করে, এটা খুব সুন্দর করে। এবং দেখতেই পাচ্ছেন যে মানে পুরো বলের মতন বিশাল আকার, গোলাকার, বিভিন্ন রকমের কালার চেঞ্জ হচ্ছে। তো এই পুজো আমরা প্রত্যেক বছরই লেবুতলা পুজো আমরা দেখি বা দেখতে যাই এবং বহু বন্ধুরা এই বহু বন্ধুরা বহু মানুষেরা এই লেবুতলা পার্কের এই পুজো দেখতে যান এবং এই একদম পুরো ফেমাস পুজো এবং এ হেভি নাম করা, প্রচণ্ড নাম করা। প্রত্যেকটা বছরে এমন এমন থিম করেন বা এমন এমন সুন্দর সুন্দর প্যান্ডেল করেন, এত সুন্দর প্রতিমা আনেন যে প্রত্যেকটা মানুষ প্রত্যেক বছর দেখে মুগ্ধ হয়ে যায়। আমরা এবছরও দেখে খুব মুগ্ধ হয়ে গেলাম। বন্ধুরা আমি ভিডিও করছি, এই ভিডিও করে আপনাদেরকে আমি ফোনেতে ছাড়বো, আমি ইউটিউবে ছাড়বো এবং ইনস্টাগ্রামে ছাড়বো এবং ফেসবুকে ছাড়বো, আপনারা দেখবেন। তো এই ভিডিও আপনারা দেখবেন কত সুন্দর হয়েছে। এবং দেখুন আমরা একদম কিন্তু প্যান্ডেলের ভিতরে ঢুকে গেছি। হ্যাঁ, ঠাকুরের দেখা যাচ্ছে, ঠাকুরের ছবিগুলো দেখা যাচ্ছে, হুম, মা দুর্গার ঠাকুর দেখা যাচ্ছে। এবং এর ভিতরে পর্দায় সিনেমা যেভাবে হয়, যেভাবে পর্দায় সিনেমা হয়, যেভাবে পর্দায় সিনেমা হয় সেরকম একদম সাদা কাপড় দিয়ে তাতে একদম পুরো মহালয়ের যে কাহিনী, মহালয়ের যে সিন অলরেডি কিন্তু আমরা দেখছি। হুম, যে আপনারাও বন্ধুরা দেখুন, দেখুন ওই দেখুন মানে মা দুর্গা এবং অসুর, হ্যাঁ মা দুর্গা এবং অসুর, মা দুর্গা অসুরকে বধ করে দিল, দেখতেই পাচ্ছেন আপনারা ওং বলে লেখা উঠছে। তো বন্ধুরা একদম পুরো হেভি আর কি, হেভি সুন্দর হচ্ছে। এবং এর ভিতরে মানে মহালয়ের যে আওয়াজ, মহালয়ের যে আওয়াজ বা যা সমস্ত গমগম গমগম করছে এর ভিতরে, কিন্তু আপনারা এইটা আমার ফেসবুকে যদি দেখতে চান তাহলে আপনারা যদি দেখেন তাহলে এই কিন্তু মহালয়ের যে আওয়াজ, গমগমে আওয়াজ সমস্ত কিছু আপনারা দেখতে পাবেন। আর যদি ইউটিউবে দেখেন তাহলে কিন্তু আমার কথা শুনতে পারবেন। আমি পার্থ নস্কর ব্লগ ভিডিও করছি, সমস্ত সময় আমার সঙ্গে থাকবেন। যদি ইউটিউবে দেখেন তাহলে আমার ভয়েসটা শুনতে পারবেন, আমার ভয়েসটা শুনতে পারবেন এবং সমস্ত ছবি দেখতে পারবেন। নমস্কার বন্ধুরা, আমি পার্থ নস্কর ব্লগ ভিডিও করছি। বন্ধুরা সমস্ত সময় আমার সঙ্গে থাকুন আর ভালো থাকুন, সুস্থ থাকুন। এবং আমার লেবুতলা পার্ক এবং সন্তোষ মিত্র স্কোয়ারের যে ফেমাস দুর্গা ঠাকুর, দুর্গা প্যান্ডেল এবং ঠাকুর সমস্ত কিছু আমার সঙ্গে দেখতে থাকুন। তো বন্ধুরা আপনারা আমার সাথে ঠাকুর দর্শন করছেন। তো যেটা বলছিলাম সেটা হলো যে সন্তোষ মিত্র স্কোয়ার, আগেও বলেছি আবারও বলছি, প্রায় একশো বছরেরও বেশি এই পুজো। তো এই পুজো আগে করতেন আমাদের প্রদীপ ঘোষ মহাশয়, এখন ওনার পুত্র ওনার পুত্র ওনার পুত্র ছেলে করছে সজল ঘোষ মহাশয়। তো এই পুজোর বিরাট নাম রয়েছে এবং এই পুজো একদম পৃথিবী বিখ্যাত এবং সমস্ত মানুষ এই লেবুতলা পার্কের ঠাকুর দেখতে আসে। তো বন্ধুরা আমি এই লেবুতলা পার্কের এই যে প্যান্ডেল বা এই যে ঠাকুর আমার সাথে আপনারা দর্শন করছেন, এটা আমি কিন্তু ইউটিউবে ছাড়বো। তো ইউটিউবে আমার আইডি হচ্ছে comedy naskar varieties video এবং ফেসবুকেও সেই একই I D comedy Naskar varieties video এবং ইনস্টাগ্রামেও ওই একই I D comedy Naskar variety video. তো আপনারা মোটামুটি যদি ফেসবুক থেকে দেখেন তাহলে রিয়েল যেটা আমাদের পূজা, রিয়েল যে মানে কথাবার্তা, মানুষের কথাবার্তা বা রিয়েল যে মহালয়া হচ্ছে প্যান্ডেলের ভিতরে, সেই প্যান্ডেলের ভিতরে যে মহালয়ার যে সাউন্ড, যে আওয়াজ, সমস্ত কিছু আপনারা মোটামুটি শুনতে পারবেন। এবং একদম রিয়েল দুর্গা ঠাকুরের যে একদম রিয়েল যেটা যেটা আপনি নিজে গিয়ে পায়ে হেঁটে যেটা নিজের চোখে দেখতে পারবেন, সেটা আমার এই ফোনের মাধ্যমে থেকে আমি ভিডিও করেছি, সেটা আপনারা দেখতে পারবেন। তো আমরা মোটামুটি এইটা করে ছেড়ে দেবো, অবশ্যই করে আপনারা দেখবেন।
তো বন্ধুরা, আমি পার্থ নস্কর, সমস্ত সময় আমার সঙ্গে আপনারা থাকুন। আমি পার্থ নস্কর ব্লগ ভিডিও করছি, সমস্ত সময় আমার সঙ্গে থাকুন আর সুস্থ থাকুন। বন্ধুরা, এটা আপনারা যেসব বন্ধুরা আপনারা জানেন না, শিয়ালদা লেবুতলা পার্ক এবং শিয়ালদা লেবুতলা পার্ক এবং এই যে লেবুতলা পার্কের যে ঠাকুর, হ্যাঁ, যে দুর্গা ঠাকুর বা যে প্যান্ডেল হয়েছে, যেসব বন্ধুরা জানেন না যে কীভাবে আসতে হবে, সেই সব বন্ধুদেরকে বলি, আপনারা মোটামুটি শিয়ালদা সাউথ এবং শিয়ালদা নর্থ, এবার ওর সামনের দিক থেকে কোলে মার্কেটের ওই পোলের তলা থেকে আপনি হেঁটে চলে আসতে পারবেন, হেঁটে চলে আসতে পারবেন। যেখানে আলু পেঁয়াজের গোডাউন রয়েছে, ওই আলু পেঁয়াজের গোডাউনের ওইখান থেকে আপনারা হেঁটে চলে আসতে পারবেন। এবং যেদিকটা প্রাচীর রয়েছে ওই প্রাচীরের দিক থেকেও আসতে পারবেন, শিয়ালদা স্টেশনের দিক থেকে আসতে পারবেন। এবং আমি।